দেবভূমি কুল্লুতে দেবদেবীর প্রতি মানুষের অগাধ বিশ্বাস রয়েছে। এখানে ঈশ্বরের কৃপায় উপত্যকার সৃষ্টি ও তুষারপাত হয় বলে শ্রদ্ধালুরা বিশ্বাস করেন। গত কয়েক মাস বৃষ্টি না হওয়ার কারণে কুল্লু উপত্যকায় খরার মতো পরিস্থিতি বিরাজ করছে। বৃষ্টির অভাবে ফসল শুকিয়ে গেলেও পানীয় জলের সংকট হওয়ার আশঙ্কায় উদ্বিগ্ন মানুষ। এমন পরিস্থিতিতে কুল্লুতে শীঘ্র বৃষ্টিপাতের জন্য ভূতনাথ মন্দিরের স্নান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই স্নান অনুষ্ঠানের নাম জলছায়া। মান্যতা আছে, ভগবান শিবকে খুশি করার জন্য এই শিবলিঙ্গকে অভিষেক করা হয়। শিবলিঙ্গের চারপাশের স্থান বন্ধ করে জলাভিষেক করে শিবলিঙ্গকে জলে ডুবিয়ে দেওয়া হয়। এই জলে শিবলিঙ্গ সম্পূর্ণরূপে ডুবে গেলে জলছাড়া সম্পূর্ণ হয় বলে মনে করা হয়। ব্যাস নদীর জল দিয়ে শিবের জলাভিষেক করা হয়। ভক্তরা মন্দিরে পৌঁছে ব্যাস নদী থেকে জল সংগ্রহ করে ভগবান ভোলেনাথের জলাভিষেক করে। ভক্তরা শ্রদ্ধার সঙ্গে কয়েক ঘন্টা জলাভিষেক করে ভোলেনাথকে নিমজ্জিত করতে সফল হয়। এখানকার লোকেরাও জানিয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগেও এমন অনুষ্ঠান হয়েছিল। উপত্যকার বৃষ্টির অভাব হলে ভগবান ভোলেনাথের কাছে বৃষ্টি পাঠানোর অনুরোধ করা হয়, আর তারপরেই এখানে বৃষ্টি হয়। এমন পরিস্থিতিতে আজও ভক্তরা মন্দিরে পৌঁছে ভোলেনাথের জলাভিষেক করে। ভোলেনাথের পিণ্ডি সম্পূর্ণরূপে জলে নিমজ্জিত হলেই এই জলছায়া সম্পূর্ণ হয়। উপত্যকার বৃষ্টির অভাবে অগ্নিসংযোগ ও অন্যান্য ঘটনার সামনে হতে হয় এখানকার বাসিন্দাদের। তাই এমন পরিস্থিতিতে উপত্যকায় তাড়াতাড়ি বৃষ্টি কামনা করার জন্য ভক্তরা ভূতনাথ মন্দিরের সন্ধানের মাধ্যমে ভগবান শিবের জলাভিষেক করে। জলাভিষেক শেষ হওয়ার সাথে সাথে উপত্যকায় শীঘ্রই বৃষ্টি হবে বলে আশা করছেন ভক্তরা। বৃষ্টি না হওয়ায় শিবলিঙ্গকে জলে ডুবিয়ে দেওয়া হয় শিবকে খুশি করার জন্য। তাই আজও এখানে মন্দিরে জলাভিষেক হয়েছে, যাতে ভগবান শিব খুশি হন এবং তাড়াতাড়ি সম্ভব উপত্যকায় বৃষ্টিপাত হয়। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন dipak tv। ধন্যবাদ।